দু হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সালের শুভারম্ভ তো হয়েই গেছে। সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক, আনন্দ কাটুক, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। আর বছরের শেষ দিনটা আমরা কিভাবে কাটালাম, কোথায় গেলাম, কি কি করলাম, সেই সমস্ত কিছু শেয়ার করব কিন্তু আজকের এই ভিডিওতে। থাম্বনেল দেখে এতক্ষণ বুঝে গেছেন যে বছরের শেষ দিনটাতে আমরা ছিলাম গ্রামের বাড়িতে। শুধু আমরা না, সাথে দিদিরাও ছিল। তো চলুন বছরের শেষ দিনটা কিভাবে কাটিয়েছি সেই সমস্ত কিছু মেমোরি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তাহলে আর দেরি না করে চটপট ভিডিওটা শুরু করে দিই। পুরনো বছর শেষ হতে আর মাত্র দুটো দিন বাকি, আর সকাল সকাল আমরা দুজন গাড়ি নিয়ে এখন রওনা দিলাম গ্রামের বাড়ির উদ্দেশ্যে। বছরের লাস্ট দুটো দিনটিকে আরও বেশি করে মেমোরেবল করার জন্য এখন বেরিয়ে পড়েছি গ্রামের বাড়ির দিকে। আর এবারে তো শুধু আমরা নয়, দিদিরাও আসছে, তাই এই দুটো দিন আরও অনেক বেশি ভালো কাটবে এটাই আশা। তো আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল একদম নটার সময়, আর মোটামুটি পৌঁছাতে সময় লেগেছিল তিন ঘন্টা। তবে যেদিন পৌঁছেছিলাম সেদিন আর সেভাবে ব্লগ করা হয়নি, তো ব্লগটা শুরু করছিলাম পরের দিন সকালবেলা থেকে। তো সকালবেলাটা শুরু হলো এক কাপ গরম চা দিয়ে। আর এই যে আমাদের দুই ভাগ্নিকে দেখতে পাচ্ছেন। ব্রাশ হয়ে গেছে? আচ্ছা, এবার কি খাবে? মুড়ি খাবে চপ দিয়ে?
সেদ্ধ দিয়ে খাই।
চপ খাও তো তুমি, চপ দিয়ে মুড়ি খাও না? বেগুনের চপ হচ্ছে। ঘন্ট হাই, এখন ডিম সেদ্ধ খাওয়া চলছে। নাচ গান গাইছিস?
Hello, this is the year ending vlog.
নাচ করছে নাকি?
কিন্তু এদিকে তো কেউ খাচ্ছে না, এদিকে সবাই জোগাড় দিচ্ছে।
জোগাড় দিচ্ছে। হ্যাঁ,
ঠিক ঠিক,
টুকটুকি ডিম সেদ্ধ খাওয়া হয়ে গেল, এবার মুড়ি।
খেতে থাকো। এগুলো ইপসিতার কাজে লাগবে, ও বানাবে।
এখন ব্রেকফাস্ট পর্ব চলছে। তো বাবা আর মেসোমশাই এখানে মুড়ি খাচ্ছে। আজকে সকালে হয়েছে বেগুনি, বেগুনি দিয়ে মুড়ি খাচ্ছে। আর এখানে হচ্ছে দিদা মাছ কাটছে, দেখতে পাচ্ছেন মাছ কাটা চলছে, মাছগুলো পুকুরে ধরেছে। আর হ্যাঁ, দিদিরা কাল রাতে এসেছে, অনেকটা রাতে। তো কালকে আমি কোনো রকম ব্লগ করিনি, আজ সকাল থেকে শুরু করলাম। আর এখন ব্রেকফাস্ট করে নিয়ে আমরা একটু বেরোবো এদিক ওদিক ঘুরতে। আর এই যে গরম গরম বেগুনি, শসা আর তার সাথে ডিম সেদ্ধ রাখা আছে।
হ্যালো বন্ধুরা,
কোন কোন কালারের মিষ্টিটা ভালো লাগছে তোমার?
আমার লাগছে এই।
ব্ল্যাক কালারের মিষ্টিটা?
ওটাই তো ওদের বাড়ির মিষ্টি।
তো এই দিকে হচ্ছে আমাদের বাড়ি, আগেও আপনাদেরকে অন্যান্য ব্লগে দেখিয়েছি। আর এখানে আরও একটা বাড়ি তৈরি হচ্ছে, সেটারই কাজ হচ্ছে, বিভিন্ন রকম আওয়াজ পাওয়া যাচ্ছে। আর এই যে এই ক্ষেতটাতে সবজি চাষ হয়, অন্যান্য বছর আরও অনেক বেশি বেশি সবজির চাষ হয়, এবছর একটু কমই হয়েছে আর একটু দেরিও হয়েছে আর কি। তো এই যে শাক হয়েছে, মূলো শাক, পালং শাক, এটা হচ্ছে পুনকো শাক হয়েছে, এখানে পেঁয়াজ গাছ লাগানো হয়েছে, কপি গাছ লাগানো হয়েছে, মটরশুঁটি গাছ রয়েছে। অন্যান্য বছর এতদিনে কপি হয়ে যায়, এবছর একটু নাকি দেরি হয়েছিল চাষটা করতে। আর এই দিকে তো পুকুরটা রয়েছে, হাঁস চড়ছে পুকুরের মধ্যে দেখা যাচ্ছে। তো জল আছে ভালোই এখনও পুকুরে। চা খেতে খেতে ভাবলাম আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখায়, আর আমি নিজেও একটু চারপাশটা ঘুরে দেখে নিই আর কি। তারপর টুকটুকি বলেছে ওকে দেখাতে হবে চারপাশটা। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মা বাবা তো যাচ্ছে না, তা বাদে দিদিরা সবাই আর আমি আর সাগ্নিক যাচ্ছি। আর আর একটা গাড়িতে, মানে দাদার যে গাড়িটা, সেটার জন্য একজন ড্রাইভার নিয়ে নেওয়া হয়েছে। তো আমরা একজন মিলে এখন প্রথমেই যাব জয়রামবাটি মায়ের মন্দির। খুব বেশি দূর না, আমাদের বাড়ি থেকে মাত্র আড়াই কিলোমিটার। তো আমাদের গাড়িটায় পেছনে আমি, টুকটুকি আর ঘন্টু, আর সামনে বসছে জামাইবাবু।
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা কামারপুকুর জয়রামবাটি যাচ্ছি ঘুরতে। চলো যাওয়া যাক।
হ্যাঁ,
গেল ওই যে আর মাঠের রাস্তা দিয়ে যাব আমরা, যদিও রাস্তাটা খুব খারাপ, দেখবি এরকম দুলতে দুলতে যাবে সারাক্ষণ, এরকম আর এরকম দুলতে দুলতে যাবে।
ঘোড়া গাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, একটু পরে ঘোড়ার গাড়ি হয়ে যাবে, হুম,
ধুলোতে লাল হয়ে যাবে।
বন্ধু, এটা আমার জলের বোতল।
এটা আমার জলের বোতল। জলের বোতল নিয়ে জয়রামবাটি যাচ্ছে, পড়ে যাচ্ছে। আলু চাষ হচ্ছে দেখেছিস? এই যে সবুজ সবুজ গাছগুলো, এই যে সবুজ সবুজ গাছ হয়েছে না ছোট ছোট, এগুলো আলু গাছ, আলু চাষ হচ্ছে জমিতে।
ওই দেখি
একটু দাঁড়া এখানটায় দেখতে পাবি। হুম, দেখেছিস সবুজ সবুজ যে গাছগুলো, এগুলো হচ্ছে আলু গাছ, আলু চাষ হচ্ছে। এই দেখ সামনে ট্রাক্টর আসছে।
ট্রাক্টর চাষ করবে।
হুম, এই যে ট্রাক্টরটা।
এটা মা চলে গেল।
আমাদের বাড়ি থেকে জয়রামবাটি যাওয়ার এটাই হচ্ছে শর্টকাট রাস্তা, একদম মাঠের মাঝখান দিয়ে। আর রাস্তাটা এমনিতে খারাপ, দেখতে পাচ্ছেন গাড়িগুলো হেলতে দুলতে যাচ্ছে, তবে চারপাশটা দেখতে দেখুন কি সুন্দর লাগছে। এই সময় যেহেতু শীতের শুরু, তো আলু চাষ হচ্ছে মাঠে, চারদিকে যেদিকেই চোখ যাবে আলু চাষ হচ্ছে। তবে রাস্তাটা বেশ খারাপ। আর ওই পৌঁছে গেছিলাম দশ পনেরো মিনিটের মধ্যে। তবে এখন যেহেতু খুব ভিড়, অনেক লোকজন আসছে, গাড়িটা কিন্তু মন্দিরের একদম কাছ পর্যন্ত আসতে দিচ্ছে না, বেশ কিছুটা দূরে পার্কিং করা হয়েছে। তো সেখান থেকে আমরা একটা টোটো নিয়ে যাচ্ছি, হেঁটেও যাওয়া যায়, অনেক মানুষ হেঁটেও যাচ্ছেন। তো বাচ্চারা ছিল বলেও দেখলাম টোটোটা যাচ্ছে, টোটোতে করে গিয়ে চলে এলাম। আর দেখুন দেখতে দেখতে পৌঁছেও গেছি। ওই যে মন্দিরের গেট দেখা যাচ্ছে। আজকে কিন্তু ভালো ভিড় আছে, যেহেতু বছরের শেষ, সব মানুষই একটুখানি বেড়াতে বেরোন, তো দেখতেই পাচ্ছেন বেশ ভালো রকম ভিড় রয়েছে। আর এখানে মন্দিরে ঢোকার মানে মন্দির কতক্ষণ খোলা থাকে সেই সময়টা দেয়া রয়েছে, এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আপনারা যদি এর পরে কেউ আসতে চান এটা আপনাদের কাজে লাগতে পারে। তবে যেটা হলো, গিয়ে জুতো টুতো খুলে ভেতরে গিয়ে দেখলাম মন্দিরের মানে মায়ের যেটা মন্দির সেটা বন্ধ। কেন বন্ধ জানি না, সাড়ে এগারোটার পর বন্ধ হওয়ার কথা ছিল, আগেই কেন বন্ধ করা ছিল সেটাও বুঝতে পারছি না। তো আমরা আশেপাশে মায়ের যে পুরাতন বাড়ি সেই বাড়িটা ঘুরে দেখলাম, তা বাদে যেখানে প্রসাদ খাওয়ানো হয় সেই জায়গাটা ঘুরে দেখলাম, আর তা বাদে গোশালা আছে, চাষবাস হয় মিশনের, সেসব জায়গাগুলো ঘুরে দেখলাম। আর তারপর ভাবলাম কামারপুকুর আজকে আর যাবো না, এখন আমরা বনলতা বেরিয়ে যাই। তো সেটাই হলো, আমরা এখন বেরিয়ে গেছি। আর ফেরার সময় হেঁটে হেঁটেই চলে এলাম গাড়ির কাছ পর্যন্ত।
আরে
এদিকে কোথায় যাচ্ছ?
চলো চলো।
আরে ও ছবি তুলবে, এর আগে আমিও তুলেছি, এটা মনে আছে তো?
হুম,
সে যে কোথায় গিয়ে ভাই ঘাড়ে করে নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় বেড়াতে গিয়ে কোথাও?
হ্যাঁ বেড়াতে গিয়ে না, দেওঘরে, দেওঘরে, দেওঘরে ঘাড়ে তুলেও যাচ্ছে।
হ্যাঁ, ঘন্টা একখানা গণেশ কিনেছে, গণেশটাও আমাদের সাথে যাচ্ছে গাড়িতে বসে।
না তোমরা, হ্যাঁ ওটাই আর কি, মানে দশ কে করায়, তুমি করো না ড্রাইভার করায়?
এই যে আমাদের প্ল্যান চেঞ্জ হয়েছে, আমরা এখন কামারপুকুর না গিয়ে যাচ্ছি বনলতা, কারণ ঘন্ট আর এই যে টুকটুকি উট পাখি দেখবে।
আচ্ছা, অটো কাট করে তো? অটো, কারণ এইটা ইন্ডিকেটরটা একটা সময় গন্ডগোল করে, সেটা হচ্ছে তুমি যদি অটো কাটের চেয়েও বেশি ভরো তখন মাঝে মাঝে গন্ডগোল করে।
উট পাখি দেখার জন্য এখন যা হচ্ছে বনলতা। এক ঘন্টা সময় লাগবে এখান থেকে যেতে, পঁয়তাল্লিশ কিলোমিটার, না সরি তিরিশ কিলোমিটার রাস্তা, ওই পঁয়তাল্লিশ মিনিট
আচ্ছা, এই
লিপস্টিকটা
লাগবে।
রাস্তাটা দিয়ে পড়ে না পার্কটা?
শুকিয়ে গেছে।
ওই
লিপস্টিকটা শুকিয়ে গেল?
হ্যাঁ।
ঠিক, লিপস্টিকটা মায়ের ব্যাগে।
এই সীতা, এই রাস্তাটা দিয়ে পার্কটা পড়ে না?
হ্যাঁ হ্যাঁ, ডান দিকে পড়বে। হুম, পার্কটা পড়বে, কিন্তু পার্কটা এখন গেলে দেরি হয়ে যাবে। পার্কটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, ডান দিকের দিকে একটা পার্ক পড়বে, দাঁড়া দেখাচ্ছি।
না, ওইটা করা ঠিক না।
জয়রামবাটির এই মন্দির থেকে কাছেই রয়েছে আর একটা পার্ক, মানে জয়রামবাটি থেকে যে রাস্তাটা কোতুলপুর হয়ে জয়পুর বা বিষ্ণুপুর যাচ্ছে সেই রাস্তার দিকে যেতে কিছুটা গিয়ে এই সামনে ডান দিকে পড়বে। তো প্রথমে প্ল্যান ছিল আমরা জয়রামবাটি মিশন দেখব, তারপর পার্কে যাব, আর তারপর কামারপুকুর ঘুরে বাড়ি চলে যাব। তা এখন যেহেতু প্ল্যান চেঞ্জ হয়েছে, এখন আমরা যেহেতু যাচ্ছি বনলতা, তাই পার্কটাতে আর গেলাম না।
এই দামোদর নদের বন্যাতে হচ্ছে কামারপুকুরের রাস্তাটা মাঝে মাঝে ডুবে যায়।
আমরা এর আগের বার যখন ফিরলাম তখন ওই রাস্তাটা দিয়ে ফিরতে পারিনি, জল জমে গেছিল, আমরা অন্যদিকে ঘুরে ঘুরে গেছি।
তো দেখতে দেখতে পৌঁছে গেছি বনলতা রিসর্টে। আর এই বনলতা রিসর্টটা রয়েছে জয়পুরে। অনেকে হয়তো এটার নাম শুনে থাকবেন। এটা একটা রিসর্ট প্লাস ফার্ম হাউস মতো। তো ভেতরে গাড়ি নিয়ে চলে যাচ্ছি। গাড়ির জন্য কিন্তু কোনো পার্কিং চার্জেস লাগে না এবং পার্কিং এরিয়া যথেষ্টই রয়েছে। মানে আমরা যেমন এলাম আর কি ঘুরতে, গাড়ি রেখে সারাদিন একটু ঘুরে বেড়ালাম, চাইলে ওখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, আবার বিকেল বা সন্ধ্যের দিকে ফিরে যেতে পারেন, তাতে করে গাড়ির জন্য কোনো রকম এন্ট্রি ফি লাগবে না। আর চাইলে রাতে নাইট স্টেও করতে পারেন, সেটার ব্যবস্থাও কিন্তু রয়েছে। জয়পুরের এই যে বনলতা রিসর্ট, এখানে আসতে আমাদের বাড়ি থেকে সময় লাগে এক ঘন্টা। আমরা এর আগেও এসেছি। আর এখানে ওই একটা ডে আউটিংয়ের মতো, মানে এলাম, সারাদিন ঘুরে দেখলাম, আবার দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপর ফিরে গেলাম। এটার জন্য কিন্তু বেশ ভালো। নাইট স্টেও করা যায়। রুমের কোন রুমের কীরকম চার্জেস সেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তা বাদে দেখতেই পাচ্ছেন এখানে এই যে এটা হচ্ছে করকনাথ বা এটা কালো মুরগি, এরকম। এটা ছাড়াও রয়েছে এমু পাখির চাষ হয়, কোয়েল পাখির চাষ হয়, খরগোশ রয়েছে, এগুলো কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন কত সবজি চাষ হয়েছে, আর শীতকালে মেনলি আরও বেশি সবজির চাষ হয়, তার সাথে সাথে কিন্তু প্রচুর ফুলেরও চাষ হয়। এই যে এটা হচ্ছে এমু পাখি, তো এমু পাখি দেখার ইচ্ছে হচ্ছিল খুব টুকটুকি আর ঘন্ট, সেজন্য আমরা আরও এলাম যে জায়গাটা ঘুরে দেখলে ওদেরও আশা করি ভালো লাগবে। তো এইসব করেই হুট করেই প্ল্যান করে চলে এলাম আমরা বনলতা রিসোর্ট ঘুরে দেখতে।
এক এই ঠক্কর মারতে আসছে।
এমু পাখি তো দেখলেন, সাথে রয়েছে কিন্তু টার্কি। এগুলো হচ্ছে টার্কি, টার্কিগুলোর আবার অনেকগুলো কালারের আছে। তো এর আগে আমরা যখন বনলতা রিসোর্টে এসেছিলাম তখন আমরা এমু পাখির মাংসও খেয়েছিলাম, কড়কনাথের মাংস খেয়েছিলাম, টার্কিও খেয়েছিলাম। আর এই যে ঘোড়ার গাড়িও আবার রয়েছে দেখছি এখানে।
বার্ডে তুই পড়েছিলি না টার্কি?
এই দেখো কি করছে রে ভাই, তোমার কাছে চাইবে নাকি বিস্কুট?
দেখ এইগুলো টার্কি।
মা টার্কি কি কামড়ে দেয়?
হ্যাঁ কামড়ায় তো সকলেই।
এটার মাংস ভালো খেতে,
হ্যাঁ টার্কির মাংস খাওয়া হয়।
মাংস খেতে বেশ ভালো। কত ফুল দেখ, সুন্দর সুন্দর।
জল দিচ্ছে, জল দিচ্ছে।
হ্যাঁ, কত ড্রাগন ফ্রুটস দেখ, ড্রাগন গাছে ড্রাগন ফ্রুটসের গাছ দেখেছিস কত হয়েছে ফুল।
একবার এসছিলে না?
হ্যাঁ, এর আগের বছরই তো এসেছিলাম। এইগুলো দেখ, এই জিনিসটা দেখ, এটা এক ধরনের কপি তো বোধহয়। এই দেখ, দেখেছিস কিরকম দেখতে?
হুম।
আপনারা এই শীতকালে কিন্তু বনলতা রিসর্টে এসে কাটিয়ে যেতে পারেন ডে আউটিং হিসাবে, অথবা রাতে নাইট স্টেও করতে পারেন। সেক্ষেত্রে কলকাতা থেকে বাই কার মানে গাড়িতে আসতে পারেন, আর অথবা যদি কলকাতা থেকে ট্রেনে আসেন তাহলে বিষ্ণুপুর পর্যন্ত ট্রেনে এসে বিষ্ণুপুর থেকে এখানটার ডিস্ট্যান্স ওই দশ কিলোমিটার মতো, একটা গাড়ি নিয়ে চলেই আসতে পারেন। তো আমরা আমাদের ঘন্ট অনেকক্ষণ থেকে চাইছিল এই ঘোড়ার গাড়িতে চড়তে, আর এই ঘোড়ার গাড়িতে চড়বে বলে এসে এখানে দাঁড়িয়েছে। তো একজনদেরকে নিয়ে যাচ্ছে ঘোড়াতে, এরা চার পাঁচটা, তো এরা ফিরে এলে আমরা উঠবো। আর ঘোড়ার গাড়িতে নিয়েছিল ছোটোদের জন্য পঞ্চাশ টাকা করে আর বড়দের জন্য একশো টাকা করে। তো টুকটুকি, ঘন্ট, আমি, সাগ্নিকা, দিদি আমরা এই কয়েকজনই উঠেছিলাম ঘোড়ার গাড়িতে। আর এই পুরো রিসর্টটা চারপাশটা একবার ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দেবে এরা গাড়িতে করে।
এখানে পাটি সাপটা পিঠে বানাচ্ছে, স্মেল আসছে এই যে এইখানটাতে, এর ভেতরটায়।
কোনখানে?
এই দেখ টুকটুকি, এদিকে দেখ।
আমি ওখানেও চলবো, আমি পার্কে যাব।
কোনটায়? স্লাইডে? হ্যাঁ বুঝতে পেরেছি।
তো এই রিসর্টটার চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘরও আছে এখানে, দোতলা বাড়ি আছে, মাটির বাড়ি বানানো আছে, মাটির দোতলা বাড়ি সব রকম বানানো আছে। এখানে একটা পার্ক বানানো আছে বাচ্চাদের খেলার জন্য। আর কিছুক্ষণ আগেই বললাম না পাটিসাপটা বিক্রি হচ্ছে, ওখানে কিন্তু শীতকালে পাটিসাপটা পিঠে বিক্রি হয়, বা বছরের অন্যান্য সময়ে অনেক রকমের পিঠে এরা বিক্রি করে বানিয়ে। সব মিলিয়ে বেশ একটা গ্রামের পরিবেশ এখানে পাওয়া যায়।
ঘন্টা ঘোড়ার গাড়িতে চড়েছে। ফুল, এখান থেকে ফুলের চারা কিনে নিয়ে গেছিলাম আগের বার, মা বলছিল কয়েকটা কিনে নিয়ে যেতে পারো।
হ্যাঁ এবার নিবি?
হ্যাঁ, এখান থেকে বিক্রি করবে এরা বললে দশ টাকা করে। আরে ভালো চারাগুলো, অনেক ফুলের চারা রয়েছে।
বনলতা রিসর্টটা তো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, বেশ কিছু ইনফরমেশানও দিয়ে দিলাম। তো আপনারা যারা গ্রামের পরিবেশে একটা দুটো দিন থাকতে চান তাহলে কলকাতার খুব কাছে এই বনলতা রিসর্টে এসে কিন্তু একটা রাত থাকতেই পারেন, অথবা এরকম ডে আউটিং করে সারাদিন ঘুরে আবার কিন্তু ফিরেও যেতে পারেন, সাথে আবার জয়পুর জঙ্গলও ঘুরে দেখতে পারেন। তো ঘোড়ার গাড়ি থেকে নেমে আমরা ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, তো মশলা কোল্ড ড্রিঙ্কস আর তার সাথে সোডা, ওটারই প্রিপারেশান চলছে। বিল করিয়ে নিয়েছি, দাম পড়েছিল চল্লিশ টাকা করে পার গ্লাস। তো এবার ফিরবো, আর ফেরার আগে কয়েকটা ফুলের চারা কিনে নিয়ে যাব। এখান থেকে কিন্তু আপনি চাইলে সবজিও কিনে নিয়ে যেতে পারেন, যে সবজিগুলোর চাষ হচ্ছিলো সেগুলো কিনতে পাওয়া যায়। আর এই যে ফুলের চারা, এগুলো আমরা কিনবো, কয়েকটা দেখে পছন্দ করলাম। এগুলো একটু যেগুলো বড় সাইজের সেগুলোর দাম ছিল তিরিশ টাকা করে, আর যেগুলো একটু ছোটো গাছ সেগুলোর দাম ছিল কুড়ি টাকা। তো বেশ কিছু চারা কিনে নিয়েছি, এখানে এখন বিল করছে, বিলটা হয়ে গেলে তারপর গাড়িতে উঠে রওনা দেবো। আর এখন অনেকটাই টাইমও হয়ে গেছে দেখতে দেখতে।
বনলতা ঘোরা হয়ে গেল, এবার আমরা ফিরে যাচ্ছি। যেতে সময় লাগবে আরো এক ঘন্টা, এক ঘন্টা লাগবে। কি আর একটা মাজা খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দুজনে এখন মাজা খাচ্ছে, এই যে।
বাড়ি ফিরে খাওয়া দাওয়া করতে করতে বেশ একটু বেলা হয়েই গেছিলো। আর খাওয়া দাওয়া করে স্নান টান করে নিয়ে আমরা আবার এখন রওনা দিয়েছি আমাদের গ্রামের বাড়ির যে পুরানো বাড়ি ছিল সেইখানে যাচ্ছি। তো বললো ঘন্ট টুকটুকি, ওরাও বললো আমার সাথে যাবে, আর মাসিমা মেসোমশাইও যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন ভিডিওতে চলে এসেছি।
তো মাসিমা মেসোমশাই, মা, আমি আর ঘন্ট টুকটুকি এই কজন যাচ্ছি।
নতুন ভিডিওতে চলে এসেছি।
নতুন
আমরা এখন মামিদের বাড়িতে যাচ্ছি, অন্য একটা বাড়িতে যাচ্ছি নাকি? এই দেখ এখানে গমের চাষ হয়েছে, এই যে এটা গম গাছ। গম জানিস যেটা থেকে আটা হয় সেটা হচ্ছে গমের দিকে সরে এসো, সাইকেল আসছে। মা আর ঘন্ট, ঘন্ট এখন মায়ের হাত ধরে যাচ্ছে। ঘন্টর ওটাতে কি আছে জানিস? ওই হলুদটাই লিপ বাম আছে।
লিপ বাম।
হ্যাঁ হ্যাঁ, লিপ বাম নিয়ে যাচ্ছে দড়ি থেকে। এই এই যে দেখ ধান, এই ধানগুলোতে মেশিনে ঝাড়বে, তারপর এই ধানগুলো বিক্রি হবে বা স্টোর করবে। এগুলোকে আমরা বলি ধানের গাদা। এই এই রাস্তাটা কাঁকড় রাস্তা, কাঁকড় ফেলে ফেলে তৈরি হয়েছে, মানে পিচ।
কেন
এখানে এরকমই কাঁকড় রাস্তাই আছে। আগে এগুলো এগুলো মাটির রাস্তা ছিল, মাটি মানে কাঁকড়ও নয়, কি কাদা হতো। এখন তো তাও কাঁকড় ফেলে কাঁকড় রাস্তা হয়েছে। গ্রামের দিকে তো সব রাস্তায় তো পিচ থাকে না, কাঁকড় রাস্তা হয়।
আমি বানাচ্ছি এটা, মামি নয়।
না দেখাচ্ছি, টুকটুকি চিকেন কাটলেট করছে এই যে।
আমি ওর চুলটা হাত দিয়ে
আমাদের পুরনো বাড়িতে ঘন্টা দুয়েক কাটিয়ে বাড়ি ফিরে চলে এসেছি। সন্ধেও হয়ে গেছে, তো ভাবলাম একটু চিকেন কাটলেট বানাই, এটা খেতে সবাই খুবই পছন্দ করে। তো সন্ধেবেলা স্ন্যাক্সে খাওয়ার জন্য এখন চিকেন কাটলেট বানাচ্ছি। তো ঘন্ট টুকটুকিও সাথে বসেছে, ওরাও আমার সাথে চিকেন কাটলেট বানাচ্ছে আর কি।
আমার চকলেট লাগাচ্ছি।
কে রে মামা? মামা খালি বদমাইশি করে। আরে চকলেট নেই মামার হাতে, রাগাচ্ছে, মজা করছে ঘন্ট।
না ছিল সত্যি। এটা ফাইভ স্টারটা খেলাম তো, এ এক্সট্রা প্যাকেটটা পড়ে আছে, হাত চটচট করছিল, তো চুলটা ভিজে ভিজে ছিল হালকা, তাই মুছে আসলে ঘন্টি খাবে।
যেমন চকলেট দিয়েছো মামাকে, মামা।
এটা হচ্ছে আমাদের টুকটুকি রানীর বার্থডে কেক।
আমার না দিদি তো হয়ে গেছে, এবার আমারটা
তোমার তো সামনের বছর, দিদি তো এই সবে হলো দুদিন আগে।
একটু চকলেট সিরাপ দিয়ে দেওয়া হলো।
না।
হুম,
আসলে কয়েকদিন আগে ছিল টুকটুকির বার্থডে, আর টুকটুকির বার্থডেতে যাওয়া হয়নি, যেহেতু ছুটি নিয়ে গ্রামের বাড়িতে এসেছি, তো ওকে বলেছিলাম যে তোর বার্থডে সেলিব্রেশনটা তাহলে আমরা এবারে গ্রামের বাড়িতে গিয়ে করব। তো এই কেকটা আমি বানিয়ে এনেছিলাম আগে থেকে, আর ওপর থেকে একটু চকলেট সিরাপ দিয়ে তার উপরে এই ডেকোরেশনটা হচ্ছে। যদিও ডেকোরেশনটা দুই বোন মিলেই করছে, তো দিদির বার্থডে আর দিদি আর বোন মিলে কেকের ডেকোরেশন করছে আর কি।
Cake ready. চলো কেক কাটা হবে।
এখানে কি ফ্রুটস আছে নাকি?
সুন্দর।
হ্যাঁ
চলো এবার ফু দাও, এবার ফু দাও আগে।
চলো।
Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ
ধরো ধরো ধরো, এ টু you, দুই বনু টু you.
বনু, বাহ, এবার জেমস গুলোকে খাবে।
কে খাবে?
তুমি আগে বনুকে দেবে,
কি হলো কি হলো?
আগে বনুকে। আ
হ্যাঁ মামাও খাচ্ছে তুলে পাশ থেকে।
ভেরি গুড, ভেরি গুড।
মামাও ছোট, মামা ওদের থেকেও ছোট।
প্লিজ না, কেকটা দিচ্ছি না, কেকটা দিচ্ছি না।
Thank you.
High বাবা পুরোটা খেয়ে নিয়েছে। আচ্ছা ঠিক আছে, আরো আছে, আরো আছে,
আচ্ছা ওটা এঁঠো হয়েছে বলে মামা আর দেয়নি, বোঝনি?
আরো আছে তো। অত বড় কে খায়?
বড় এঁঠো আর কাউকে দেয়?
ঘন্ট টেবিলের তলায় চলে গেল কেন?
এসো, এই নাও, এই নাও, এই যে, এই যে, এই যে, এই যে আমি কেটে দিচ্ছি, এই নাও, এই
লজ্জায় ঘন্ট মুখটা তোলো। হাই
ঘন্টা আর একবার তুমি মা মামাকে দাও এবার।
নাও, এই টুকরোগুলো নাও।
তুমি তোমার জন্য
হ্যাঁ,
না, আমি তোমাকে খাওয়াবো তোমার বার্থডে। এই যে
এটা শুধু প্লাম কেক, তার উপরে চকোলেট দিয়ে
মা আগে মামি, মা মামিকে দিতে হয়,
আচ্ছা
ডেকোরেট করেছে।
তোমার মামিকে দিতে হয়।
আমি একটু খাইয়ে দিই। আমি একটু, ঘন্টটা লুকিয়ে গেল কেন?
দিতে হয় তো।
আমি একটু খাইয়ে দিই।
আয়, মাথায় লেগে যাবে বিট্টু।
মামি একটা তুলতে দিকে পা দিচ্ছে।
ওই
আ শুধু আ কর,
একটা
এই আয়, উঠে আয়, কি রে মাথা ঢুকে যাবে, আয় উঠে এসো।
পোজ পোজ দে, খেতে হবে না, জাস্ট পোজ দে।
কোথায় ঘন্টা ভিডিও করবো?
এই যে ঘন্ট টেবিলের তলায় ঢুকে গেছে কেন বুঝতে পারছি না।
এই যে ভিডিও দেখা যাচ্ছে ঘন্ট।
এই যে ওই দেখ, শুধু আ পোজ, এটা খেতে হবে না,
এইদিকে ছবি তোলা হচ্ছে। এ ঘন্ট আয়, কি করছিস? জেমস গুলো খেয়ে ফেললো সবাই কিন্তু।
ঠিক আছে? আয়, তোর জন্য রেখেছি এটা।
আয় আয় আয়।
এই দেখ তোর জেমস গুলো, দুটো পিঙ্ক আছে।
আর পিঙ্ক কালারের জেমস।
না, আমি বার হবো না।
বড় হতে হবে না।
ঘন্টর কোনো কারণে রাগ হয়েছে। আমি কিন্তু ব্লগ বানাচ্ছি বলছি, এই দেখ আমি ব্লগে বলছি আমাদের ঘন্টর রাগ হয়েছে।
এই পড়ে যাবে এবার সবটা। এসো, তোমার জেমস গুলো সব আমি
ঘন্টকে বের করা হয়েছে। হ্যাঁ মুভি দেখতে দেখতে নেট চলে গেছে। একটা সাদা প্যাঁচার মুখ দেখা যাচ্ছে মুভিতে। কি নাম মুভিটার?
বলো, বলছে না।
Legend of the Guardian.
ও মানে বাবা মাটন রান্না করছে, হ্যাঁ ঘন্ট ঘুরে বেড়াচ্ছে।
তোমার বাচ্চাকে একটু শুয়ে দাও না, বাচ্চাকে একটু শুয়ে দাও, দিয়ে কাজ করো।
হয়ে যাবে অল্প।
মাটন।
যে চিকেন কাটলেটগুলো তখন গড়া হচ্ছিলো তো সেগুলো এখন ভাজা হচ্ছে, মাঝখানে কেক কাটা হলো, আর এদিকে মাটনটাও রান্না করা চলছে। তো এই চিকেন কাটলেটগুলো খেতে সবাই খুব ভালোবাসে, আমি একদমই ঝাল দিইনি। আর টুকটুকি ঘন্টও খেতে খুবই ভালোবাসে, এর আগে আমি কলকাতাতে বানিয়েছিলাম। আর আজকে ডিনারের মেনুতে মাটনের সাথে সাথে হয়েছে পমফ্রেট মাছ। তো পমফ্রেট মাছ আর এই যে মাটনটাও মোটামুটি রেডি, রান্না করে এখন ঢাকা দিয়ে রাখা আছে। এই যে আওয়াজটা হচ্ছে এটা হচ্ছে শেয়াল ডাকছে। তো এর আগে সন্ধ্যাবেলা এরকম একবার শেয়াল ডাকছিল, তখন ভিডিও করা হয়নি, তো ভাবলাম আপনাদেরকে একটুখানি শোনাই শেয়ালের ডাকটা।
তো কি করছো? শেয়ালের ডাক শুনে অনুপ্রাণিত হয়েছে দুটোতে।
পরের দিনের সকাল, আর আজকে সবাই বাড়ি ফিরে যাব। তো বাড়ি ফেরার আগে ভাবলাম সবজি ক্ষেতটা একবার টুকটুকিকে আর ঘন্টকে একটু দেখিয়ে দিই।
এটা কি গাছ জানিস? এটা তেজপাতা গাছ। এই যে এটা পেয়ারা।
হুম,
হুম,
আস্ত পেয়ারা পা দিইনি আমি,
পেরে নেবো।
মামা গাছে পা দিচ্ছ কেন? গাছ নষ্ট হয়ে যাবে।
আমার গাছে পা দিইনি। আরে ওগুলো আগাছা রে ভাই।
বলে ধনে পাতা।
দেখো কয়েকটা মরে গেছে।
হ্যাঁ ওই দেখো আবার উঠে পড়েছে।
চলো চলো চলো, ঠিক আছে।
দিদিরা এখান থেকে ডিরেক্ট বহরমপুর ফিরে যাবে, তো একটা গাড়ি ভাড়া করা হয়েছে, সেটাতে করে ওরা ফিরে যাচ্ছে। ওদের বেশ অনেকটাই লং জার্নি, প্রায় সাড়ে পাঁচ ঘন্টা সময় হয়তো লেগে যেতে পারে। আর আমরা ফিরে যাব কলকাতা, তো ওরা ওদের গাড়িটা ছেড়ে বেরিয়ে গেলেও আমরাও তারপরেই বেরিয়ে যাব। তো ভালোই কাটলো একটা দিন, মানে একটা দিন না দুটো দিন বেশ মজা করে, তার সাথে তো ঘুরলাম, বনলতা রিসর্টে গেলাম, সব কিছু মিলিয়ে দারুণ কাটলো। বছরের শেষটা সত্যিই মেমোরেবল হয়ে থাকলো। আর দিদি বা টুকটুকি ওরা প্রথমবারের জন্য আমাদের গ্রামের বাড়িতে এলো, ওদেরও ভালোই লেগেছে। টুকটুকি বা ঘন্ট খুব মজা করেছে, আমরাও তো খুব আনন্দ করেছি। তো চলুন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমরাও দেখতে দেখতে রওনা তো দিয়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণের মধ্যে কলকাতা পৌঁছেও যাব। আর একটা দিন পরেই তো নতুন বছর, নতুনভাবে সমস্ত কিছু শুরু হবে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। আর আজকের মতো টাটা।